ভারতীয় বাংলা সিনেমার জগতে নেমেছে আলোচনার ঝড়। নবাগত অভিনেত্রীদের দিয়ে জো'রপূর্বক দেহ ব্যবসা চালানোর অভিযোগে অভিনেত্রী আনুশকা মনি মোহন দাসকে একচল্লিশ গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর মহারাষ্ট্রের থানে জেলা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, গোপন সূত্রে তথ্য পেয়ে দুজন ছদ্মবেশী গ্রাহককে পাঠানো হয় আনুশকার সঙ্গে যোগাযোগ করতে। বুধবার তেসরা সেপ্টেম্বর তিনি তাদের মুম্বাই আহমেদাবাদ হাইওয়ের কাছিমিরা এলাকার একটি শপিং মলে দেখা করতে বলেন। এরপর নির্ধারিত স্থানে টাকা লেনদেনের সময় হাতেনাতে ধরা পড়েন আনুশকা। মীরা ভায়ান্দার বাসাই ভিরার পুলিশের সহকারী কমিশনার মদন বল্লাল জানান, অভিযানে আরও দুজন নারীকে উদ্ধার করা হয়েছে। তারা টিভি সিরিয়াল ও বাংলা সিনেমায় অভিনয় করেছেন। বর্তমানে তাদের একটি নিরাপদ আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে এবং শারীরিক ও মানসিক সহায়তা দেওয়া হচ্ছে। ঘটনার পর আনুশকার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো তেতাল্লিশ তিন ধারায় মানব পাচারের মামলা করা হয়েছে। পাশাপাশি অনৈতিক দেহ ব্যবসা প্রতিরোধ আইনের ধারা যুক্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে মডেল, অভিনেত্রী, বলিউড নৃত্যশিল্পী ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দিতেন আনুশকা, যিনি মুন দাস নামেও পরিচিত। তিনি এর আগে সানি সিং, মিকা সিং ও উদিত নারায়ণের সঙ্গে মঞ্চে পারফর্ম করেছেন। বাংলা ভাষার লোফার সিনেমায় অভিনয় করার পাশাপাশি নামকরা অভিনেতা প্রসেনজিতের সঙ্গেও তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া গেছে। পুলিশ বলছে, এই অপরাধচক্রের সঙ্গে আরও কেউ জড়িত কি না, তা খতিয়ে দেখা হচ্ছে।